নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা আপনাদের জন্য মোটিভেশন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি একটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, কি বলুন তো, একটা ঘর সাজানোর জিনিস। আর এটা দিলেই ঘরের লুকটাই কিন্তু পুরো বদলে যাবে। এই যে আমার রান্নাঘরটা দেখছেন, রান্নাঘরের এই ওয়ালটা আমার একদমই পছন্দ নয়। যখন এই পাথরটা লাগিয়েছিল তখন আমি বাড়িতে ছিলাম না, তো সত্যি কথা বলতে আমার এত বাজে লেগেছিল, আর এটা চেঞ্জ করা যাবে না, তো অগত্যা এতদিন এটাই ব্যবহার করছিলাম। কিন্তু বিশ্বাস করুন, এটা আমার একদম দেখলে না মাথাটা গরম হয়ে যেত। তো যাই হোক, এতদিন তো কিছু বলতে পারতাম না, যেহেতু আমি করিনি, আমার খরচের ছিল না, আর তখন আমার সামর্থ্যও ছিল না। এখন আমি ছোটোখাটো একটু ইনকাম করতে পারি, তো সে টাকা দিয়েই আমি এই যে এটা অর্ডার করেছিলাম। আজকে আমার যেটা সবথেকে পছন্দের জায়গা, রান্না করে যেখানে আমি সকলের মন জয় করতে পারি, সেই জায়গাটা একটুখানি সুন্দর করে সাজিয়ে নেওয়ার পালা। এখন বাড়িতে সবাই দুপুরবেলায় খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, আর এই সুযোগে আমি আর প্রিঞ্জা দুজনে কাজে লেগে পড়েছি। তার কারণ কি বলুন তো, নিজে যদি কিছু করে সেটা যদি মানে একটু সারপ্রাইজ দিতে পারি, তার মজাটা না পুরো দ্বিগুণ হয়ে যায়, সেই আনন্দটা দ্বিগুণ হয়ে যায়। তাই ভাবছি এখন যখন সবাই ঘুমাচ্ছে এই সময় কাজটা করে নিই, তাহলে সবাইকে একটুখানি সারপ্রাইজ দেবো, দেখলেই যেন চমকে যায়। আর এই যে ওয়ালটা দেখছেন, এটা এত সুন্দর ওয়াল স্টিকার, মানে দেখে মনেই হচ্ছে না যে এটা অরিজিনাল নয়, মনে হচ্ছে একদম পুরো মার্বেল পাথর। ডিজাইনটাও এত সুন্দর, পুরো মার্বেল পাথরের মতনই ডিজাইনটা লাগছে। আপনাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বাড়ির রিয়াকশান সবার কেমন ছিল সেটাও আপনাদেরকে দেখাবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। যেহেতু সামনেই মামার অন্নপ্রাশন, সেই উপলক্ষে কিন্তু এই জায়গাটা আমি সাজিয়ে নিচ্ছি। একবারে সমস্তটা পারিনি, বাকিটা আমি আবারও চেষ্টা করব যে বাকি যে দেয়ালটা আছে সেটাও কভার করার জন্য। আর আমি কিন্তু এটা পুরো হোয়াইট রাখতেই চেষ্টা করেছি, রান্নাঘরে একটুখানি হোয়াইট থাকলেই বেশি পছন্দ হয়। আমার একটা ওয়াল পুরো হোয়াইট, ওটা আমি নিজে পছন্দ করে গিয়ে কিনে নিয়ে এসেছিলাম।
আসো আসো আসো, এদিকে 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 এদিকে।
এসো এসো।
এবার চোখ খোলো।
কি হলো আবার, কি করছো? করেছো তোমরা?
ধুর, একেবারে আনরোমান্টিক, কোনো ভালো রিয়াকশনই দিতে পারলো না।
আমি নিয়ে যাচ্ছি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
চোখ বন্ধ করি। হ্যাঁ,
হুম, দেখো কি করেছো।
আসো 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 আসো, এবার চোখ খোলো।
এবার চোখ খোলো, দেখো কোন দিকে দেখবে, দেখো দেখো চারিদিকে দেখো।
হেভি হয়েছে, হেভি হয়েছে, তা
হ্যাঁ, কেমন লাগছে?
হেভি লাগছে। কে করলো? তুই নিজে করলি? এই লাগালি?
হ্যাঁ, আমি আর প্রিঞ্জা দুজনে।
ও ভালো লাগছে না?
হুম।
হেভি সুন্দর লাগছে।
কিটা দেখো,
কি এটা কখন করলে?
দেখো।
কে করেছে এটা? মিস্ত্রি?
হ্যাঁ, মিস্ত্রি করেছে। কেমন?
টালি এগুলো
বাবারা হাত দিয়ে দেখছে।
কে করলো এটা?
আমি আর মিমি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
না না, মিস্ত্রি এসেছিল মনে হচ্ছে।
কেমন লাগছে সেটাকে বলো।
ভালো লাগছে, কিন্তু একটুখানি করে তো হবে না। এটা সম্পূর্ণটা করে তবে তো ভালো লাগে। কি করে করলি তোরা?
পাসওয়ার্ড দিয়ে
হ্যাঁ, টালি বসিয়েছে, কিন্তু কে বসালো এগুলো? মিস্ত্রি এসেছিল। হ্যাঁ, মিস্ত্রি এসছে,
কিছু আওয়াজ হয়ে যায়, তুমি কেন শোনো?
কখন মিস্ত্রি আসলো?
এসছে, আমি ঘুমোচ্ছিলাম তো।
তুমি দেখোনি এটা?
খুব ভালো হয়েছে।
এটা স্টিকার, এই দেখো স্টিকার লাগিয়েছি আমরা।
এই যে, এই দেখো, এরকম স্টিকার লাগিয়েছি।
যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। কালকে আর রাত্রি হয়ে গিয়েছিলো বলে ভিডিওটা শেষ করতে পারিনি, তাই আজকে ভিডিওটা শেষ করলাম। আর সবার রিয়াকশানটা খুব ভালো ছিল, বিশেষ করে বাবার মায়ের রিয়াকশানটা আমার ভীষণ ভালো লেগেছে। আর হাজব্যান্ড তো ছেড়ে দিন একদম, কি বলবো, মানে একবারে আনরোমান্টিক, মানে একদমই আনরোমান্টিক। তার থেকে বাবা মা অনেক মডার্ন। তো চলুন, টাটা সবাইকে।